আমাকে অবশ্যই নামাজ পড়তে হবে, কারণ আমি একজন মুসলিম ঘরের ছেলে।
বাঁচবো আর কতদিন, চলেন নামাজ পড়ি প্রতিদিন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজের দাওয়াত অন্য আরেকজনকে দিবে, আমি নিজে জান্নাতে যাব না তাকে না নিয়ে। আমি নামাজের দাওয়াত আপনাকে দিলাম, আপনার ইমানি দায়িত্ব এই ভিডিওটা আরেকটা মুসলমান ভাইকে শেয়ার করে নামাজের দাওয়াত দেওয়া।
অল্প বয়সে দাড়ি রাখা আর অল্প বয়সে পর্দা করা, এই দুটো কাজ করতেই পরিপূর্ণ ঈমান লাগে।
দোয়া মন দিয়া করতে হয়, মুখ দিয়া না। কারণ আল্লাহ তো তার দোয়াও কবুল করে যে কথাই বলতে পারে না।
ما الليل وقلت لي وأنا فاش وحدي المطري فهمتني قلت داير رأيي.